আজকে আলোচনা করব শ্বাসকষ্ট নিয়ে। শ্বাসকষ্ট আমাদের, আমরা যখন anxiety তে থাকি কিংবা যখন যে কোনো মানসিক সমস্যা থাকতে পারি, তখন আমাদের শ্বাসকষ্ট হতে পারে, খুব প্রচণ্ড পরিমাণে শ্বাসকষ্ট হয়। কিন্তু আমরা যদি বিষয়টা ভালো করে দেখি যে আমাদের শ্বাসকষ্ট কেন হচ্ছে, তাহলে কিন্তু এই শ্বাসকষ্ট থেকে আমরা সম্পূর্ণভাবে ভালো হতে পারি। আমরা যখন বাড়িতে থাকি কিংবা কোনো একটা বন্ধুর বাড়িতে গেলাম, সেখানে যখন থাকি তখন আমাদের মনটা কিন্তু সেখানে থাকে না। আমাদের মনটা কোথায় থাকে? আমাদের মনটা যেখানে ভয়, ঠিক সেইগুলো নিয়ে আমাদের মনটা চিন্তা করে, মানে মনটা সেখানেই থাকে। তাহলে সাধারণত যেমনি যদি সিম্পল ভালো মানুষ থাকে, তাহলে তারও কিন্তু যখন ভয় পায় তখন কিন্তু তার কিন্তু শ্বাসকষ্ট হয়। ভয় পেলে কিন্তু শ্বাসকষ্ট হবে। এটা কিন্তু আমাদের ফুসফুসে বা আমাদের হার্টের কোনো সমস্যা নয়। ঠিক একইভাবে আমাদের শ্বাসকষ্ট হচ্ছে এটাই, আমরা ভয় পেয়ে আছি। আমাদের পাঁচটা ইন্দ্রিয় আছে, সেই ইন্দ্রিয়গুলো সজাগ হয়ে যাচ্ছে, তার জন্যে আমাদের সামান্য কোনো কিছু হলে আমাদের ভয় পেয়ে যাচ্ছি। কিন্তু আমরা সেটা বুঝতে পারছি না, আমরা শুধু এটাই বুঝতে পারছি যে আমাদের শ্বাসকষ্ট হচ্ছে, কিন্তু এটা কিন্তু শ্বাসকষ্ট নয়। শ্বাসকষ্ট যদি হতো তাহলে একটা সাধারণ একটা ভালো মানুষ তিন মিনিট তিন মিনিট তিন থেকে চার মিনিট শ্বাস বন্ধ করে থাকতে পারে, তার বেশি থাকতে পারবে না, মারা যাবে। তাহলে আমাদের যে দীর্ঘ এক বছর দু বছর যে শ্বাসকষ্ট হতো, তাহলে আমরা তো মারাই যেতাম। কিন্তু এটা কিন্তু শ্বাসকষ্ট আমাদের হচ্ছে না। আমরা শ্বাসের উপরে আমরা ধ্যান দিচ্ছি যে আমাদের শ্বাসকষ্ট হচ্ছে, কী হবে কী হবে কী হবে। এই যখনই আমরা বলছি কী হবে কী হবে কী হবে, তখনই ওই ওই সমস্যাটা কিন্তু আরও বাড়ছে, সমস্যাটা বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে, তখন আমরা উত্তেজিত হয়ে যাচ্ছি। কিন্তু এটা মাথায় রাখতে হবে যে শ্বাসকষ্ট কিন্তু সম্পূর্ণটাই আমাদের মনের উপরে ডিপেন্ড করছে। আমাদের কিন্তু এটা কোনো রোগ নয়, এটা আমাদের ফুসফুসের কোনো সমস্যা নয়, এটা আমাদের হার্টের কোনো সমস্যা নয়, এটা সম্পূর্ণ মানসিক সমস্যা। এটাকে আমাদের বুঝতে হবে। আমরা যদি এটা মনে মনে করি যে শ্বাসকষ্ট হচ্ছে, হতে দাও, আর যেটা হচ্ছে ওর উপরে কোনো নজর দেবো না, ধ্যান দেবো না, তাহলে দেখব আমরা একদিন দুদিন তিন দিন ঠিক এইভাবে করতে করতে দেখব আমাদের এই শ্বাসের উপর থেকে ধ্যানটা চলে গেছে। তখন কিন্তু অন্য ভালো কিছু আমরা যে কাজগুলো করছি সেই কাজের উপরে ধ্যানটা চলে আসবে। আমরা কোনো কাজ করতে করতে হঠাৎ মনে হলো যে আমি দেখি তো একটু শ্বাসটা ঠিকমতো নিতে পারছি কি না, তখনই কিন্তু আমাদের শ্বাসকষ্টটা বেশি হচ্ছে। কারণ আমরা এটা ভাবছি যে আমরা নিতে পারছি কি না দেখি তো, আমরা ট্রাই করছি। ব্রেন কিন্তু এটা ভাবে যে আমরা যে কোনো কাজ করব সেটা কিন্তু ব্রেন ওটাকে সেট করে রাখে যে আমার শ্বাসকষ্ট হচ্ছে, দেখি তো একটু ভালো করে শ্বাসকষ্ট হচ্ছে কি না, তখনই কিন্তু শ্বাসকষ্ট হচ্ছে। তাহলে আমাদের এটা ভাবতে হবে যে আমাদের কোনো কিছুর উপরে আমাদের ফোকাস দিলে চলবে না, আমরা যে কাজ করছি সেই কাজটা আমাদের করতে হবে। সাধারণত আমরা যদি সাইকেল চালাই তাহলে সাইকেল চালাতে হবে, আমরা যদি বাইক চালাই বাইক চালাতে হবে, আমরা যদি খেতে বসি খেতে হবে, আমরা শুয়ে থাকি শুয়ে থাকতে হবে। তাহলে আমাদের এই শ্বাসকষ্টের সমস্যা সম্পূর্ণ সমাধান হয়ে যাবে। আর আমরা যদি প্রতিটা দিন আমরা যদি শ্বাসের উপরে খেয়াল করি, শ্বাসের উপরে দেখি, তাহলে কিন্তু শ্বাসকষ্ট কোনো দিনের জন্যেও এর সমস্যার সমাধান হতে পারবে না।
বন্ধুরা, আমি আজকে শুধু এটুকুই বলার জন্য আপনাদের কাছে এসেছি যে শ্বাসকষ্ট সমাধান শুধুমাত্র এটাই যে আমাদের শ্বাসের উপরে ধ্যান দিলে চলবে না। আমার শ্বাসকষ্ট হচ্ছে না, শ্বাসকষ্ট হলে অবশ্যই আমরা যে টেস্টগুলো করেছি, ব্লাড টেস্ট, অনেক ইসিজি, ইকো, অনেক কিছু টেস্ট করেছি, তাহলে শ্বাসকষ্ট যদি হতো তাহলে আমাদের ডক্টর আমাকে বলতো যে আমাদের ফুসফুসের সমস্যা আছে কিংবা আমাদের হার্টের কোনো সমস্যা আছে। আমাদের কোনো সমস্যা নেই, আমাদের পাঁচটা ইন্দ্রিয় সচেত হয়ে সচেতন হয়ে গেছে, অ্যালার্ট হয়ে গেছে, তার জন্য কিন্তু আমাদের সমস্যাটা হচ্ছে। এটাই কিন্তু মাথায় রাখবে। ওকে বন্ধু, নেক্সট টাইম, নেক্সট ডে, এরপরে যেদিন আমি ভিডিও করব অবশ্যই ঘুম নিয়ে, ঘুমের সমস্যা নিয়ে ভিডিও করব। প্লিজ আমার ভিডিও যারা রেগুলার দেখে তাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আপনারা আপনাদের কাছাকাছি কোনো ডক্টরকে দেখাবে, কোনো বন্ধুর সঙ্গে এই বিষয়টা নিয়ে শেয়ার করবে, বন্ধুর কাছ থেকে হেল্প নেবে। অবশ্যই আপনারা আমার কাছ থেকেও হেল্প নিতে পারো। আমার কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই দেওয়া আছে, আপনারা দেখবেন, কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, আমি অবশ্যই আপনাদের সঙ্গে কথা বলবো, আপনাদের হেল্প করব। যারা যারা মানসিক সমস্যা আছে তাদের সবাইকে মানসিক সমস্যা থেকে সমাধান করব। অবশ্যই হান্ড্রেড পারসেন্ট আপনারা এই সমস্যা থেকে বার হতে পারবেন। ওকে, নেক্সট ডে তাহলে ঘুম নিয়ে আলোচনা করব। ওকে, টাটা।